আসলে একটা বিষয় কি, ফেসবুকে ঢুকলেই দেখা যায় সবাই বিচারক আর বিচারক। এই বিচারক মারানির পুতিরা প্রত্যেকটা ঘটনায় একজন রে না একজন রে হিরো বানাইবে। এই এরে হিরো বানাইয়া এরে লই নাচানাচি করবে। এই নাচানাচি করতে করতে আসল যে অপরাধী, যার জন্য মূলত কাহিনীটা ঘটে, যার নিয়ে সমস্যা, এই কাহিনী নিচে পড়ে যায়। এই কাহিনী যায় তলানিতে পড়িয়া অপরাধী যায় বাঁচছে। আর ওই মনে কর যে একজন আর হিরো বানাইবে, ওর লই নাচতে নাচতে বাঙ্গু আর সুশীল সমাজ মনে করো যে কাহিনী আবার মনে করো যে নাচতে নাচতে আবার নতুন আর একটা কাহিনী আই যায়, হেই নিয়ে আবার বাঙ্গু সুশীল সমাজ মনে করো যে একজন রে হিরো বানায়। কাজ গুজব কেমনে ঝামেলা কেমনে হিরো বানাইবে, এইটা মনে হয় যেন সব সুশীল সমাজ, সব জাজমেন্ট, মানে অবস্থা যা কি দেশটার, দেশটার মা না আছে বাবা, না আছে মা, এগুলো নই যে একটা মানুষ দেখবে যে এই পরিস্থিতি কন্ট্রোল এটার মতো কেউ নাই। একটা এতিম দেশ, মনে করেন যে ওটা না আছে বাবা, না আছে মা, কিচ্ছু না আছে, কোনো আত্মীয় স্বজন আছে কি, মনে করেন যে সাধারণ জন একজন একটা সমস্যায় পড়লে আর একটা মানুষ হেল্প করে, কিছু মানুষ। আর কিছু কিছু বাঙ্গিরা আছে, এর ঘটনায় 20 টাকার ভাড়া 150 টাকা, রিক্সাওয়ালা ফকিন্নির পুত অকবল রাস্তাঘাটে কেন হুদহুদি, ওরা বলে কেন খায় হুদহুদি, অগো কেন হইলে আবার একটা সুশীল সমাজ আছে, টকশোতে যায় লাফালাফি শুরু করে দেয়। 30 টাকার ভাড়া টাকা চাই। আর সিএনজির পুত এই বাঙ্গির মনে করেন ছেলে দেখলাম আমরা ছুলে গেছে, ছেলেটার পিছনে আমরা নাই, ছেলেটা দৌড়দৌড়ি করে গাড়ি পাইতেছে না। আর এই সিএনজি বাঙ্গির পুতেরা এরা আড়াই টাকার ভাড়া 1500 চাইবে না, 1500 টাকা 2000 টাকা ভাড়া চায়। একটা পানির বোতল ভাই, 30 টাকার একটা পানির বোতল কিভাবে 600 টাকা বিক্রি হয় ওই রকম সিচুয়েশনে? এই ফকিন্নির পুতের জন্য বাঙালি জাতির মনে করেন যে মান সম্মান শেষ, বাংলাদেশের তা তো গেছি, আর জাতি হিসেবেও মনে করেন যে সব শেষ। বাংলাদেশি যে পরিচয় দিব এইটা দেওয়ার কোনো সুযোগ নাই এই বাঙ্গির পুতের জন্য। সুশীলগিরি মারাইতে হয় ফেসবুকে আইয়া, আমি করছি, আমি ওইটা করছি। আর রাজনৈতিক নেতাকে কথা তো কওনি লাগে না, এরা তো মানে দেশটা কিনে লইছে, দেশটা তাগর বাপদাদার। আর আমরা যারা জনগণ আছি আমরা ভাষা, আমরা তো বন্যায় ভাসিয়েছি। মনে করেন যে 71 হয়তো বা মুক্তিযুদ্ধ না হয়, একটা বন্যা হয়েছিল, ওই বন্যায় বাংলাদেশের জনগণ ভাসিয়েছে। এই জন্য এই রাজনৈতিক নেতাকে পন্দাবন্দিতে জনগণের অবস্থা খারাপ। জনগণ সিপাই পড়ে মনে করেন যে বাঁশের মধ্যে বিসি পড়লে যেমন, বাঁশের ফাড়ের মধ্যে বিসি পড়লে যেমন অবস্থা, বাংলাদেশের জনগণের এই অবস্থা, না পারে ছাড়াইতে, না পারে থাকতে।
কি কমু ভাই, এগোর নিয়ে কিছু বলার নাই ভাই, বললেও খারাপ শোনায়, মুখের ভাষা খারাপ হয়ে যায় এগোর নিয়ে কথা বলতে গেলে। মূলত এদের বাঙালির সবচেয়ে বড় ঔষধ হচ্ছে মাইর। একটা সমাজ আবার কি, একটা ঘটনা গেল কালকে মাইলস্টোনে, একটা পার্টি যাইয়া ভিডিও করে, তার লাইভ, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মারানির পুতেরা, সাংবাদিক, এগুলো জাতিই সমস্যা, এগুলো জন্মগত সমস্যা। বাঙ্গির পুতেরা যাইয়ে ভিডিও করে, মানুষজন অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে পারতেছে না, অ্যাম্বুলেন্সগুলো যাইতে পারতেছে না, কি একটা অবস্থা করে রাখছে ওটারে। জম্মাজাত জানকুমের ভাই, কি একটা অবস্থা। বাংলাদেশি যে একটা পরিচয় দেবো নিজেরে, আগে গর্বের সাথে বলতাম যে আমি বাংলাদেশি, তো এখনো যদি কারোর কাছে বলতে যাই, আরে তোর দেশে এই হয় না, তোর দেশে ওই হয় না, এই হয় না, কি রে ভাই। এখন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জেনারেশন সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ। তারা একটা ঘটনা ঘটলে, যে কোনো দেশে একটা ঘটনা ঘটলে বিশ্বমঞ্চ এটা দেখে।